আজ সকালবেলায় প্ল্যান করলাম যে ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দিরে যাব এবং প্ল্যান মাফিকই সব কিছু ঠিকঠাক চলতে থাকলো। চলে গেলাম দক্ষিণেশ্বরের আদলে তৈরি ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। গুগলে সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন আপনারা। এবং আজকে শুধু যাওয়াই নয়, আজকে ঠাকুরের ভোগ নিয়ে আসবো ভেবেই যাওয়া। ফোন করে কুপন কেটে নিলাম দুটো এবং বাড়িতে নিয়ে আসার ব্যবস্থাও ছিল সেখানে, তারা কন্টেনার দিয়ে দিয়েছিল। তো একশো সত্তর টাকা করে পড়েছিল আর কি ভোগটি। তো চলুন দেখা যাক আজকের ভোগগুলোতে কি কি দিয়েছিল। তো প্রথমেই বলে রাখি, ভুল ত্রুটি মার্জনীয়। চলুন দেখা যাক তাহলে।
Barrackpore Annapurna মন্দিরের ভোগ প্রসাদ। আজকে গেছিলাম ওখানে, সেখান থেকে একশো সত্তর টাকায় নিয়ে এসেছি। এই যে এক কন্টেনার ভাত দিয়েছে, দুটো এরকম আলু ভাজা দিয়েছে, এই যে ডাল দিয়েছে, শুক্তো, আলুর তরকারি, পোলাও, পায়েস, চাটনি।